যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। অরিজিৎ কুমার মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত 8/2/2025 আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম নন্দীগ্রাম রেয়া পাড়া, অনুপ দাসী মহাশয়ের সহযোগিতায় স্বপ্নতরী ক্লাবের সরস্বতী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান স্বপ্নতরী ক্লাবের সরস্বতী পুজো উপলক্ষে।
জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাধা বিনা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। আমারও তো প্রাণ ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মনি, নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন। দূর থেকে দেখেছি পূর্ণিমা কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। वक्त तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। तेरी उंगली पकड़ के मंगला के आंगन में पला, माँ ओ मेरी माँ, मैं तेरा लाल। हाथ তুলে বল কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। তুলে বল কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন। যার ছবি এই মনে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বীর সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বীর সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তো যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। চাঁদের মতো আলো আমার মন কাঁদে ঘরের কাজের জন্য একটা কাজের বউ এনেছি। বুঝি তোর ব্যথা তুই একলা করিস কাজ, বুঝি তোর ব্যথা তুই একলা করিস কাজ, তোর উঠোন ঝাড়ু দেওয়ার জন্য কাজের বউ এনেছি। সবার ঘুমের ছুটি চোখের
তো দেখলেন আপনারা কেমন করে সবাই মিলে এনজয় করলাম আজকে রাতটাকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে। আবার একবার ধন্যবাদ জানাই স্বপ্নতরী ক্লাবের প্রত্যেকটি সদস্য দাদাভাইকে এবং স্পেশালি ধন্যবাদ জানাই অনুপ দাসী দাদাভাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে। এখনকার মতো নমস্কার।
ওগো চাঁদ জেগে থাকো, ওগো তারা জেগে।